এটা হচ্ছে এটা হচ্ছে গাড়ির ঘুমানোর ডিপো, আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ি, এত গাড়ি ঢাকা শহরের কোথায় থাকে, ঢাকা শহরের এত লোকাল গাড়ি কোথায় থাকে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, আশপাশে যা গাড়ি আছে দেখবেন সব ঢাকা শহরের যে কোনো প্রান্তে যে কোনো এলাকায় এই গাড়িগুলো যায়। দেখেন আমি গাড়ি চালাচ্ছি, শেষ হচ্ছে না গাড়ি। ঠিক দুই পাশেই একইভাবে গাড়ি পার্কিং করা আছে এবং ভিতরেও আছে। এটা হচ্ছে মিরপুর বারো, বারো থেকে আমি সাগুফতা যাচ্ছি এই রুটটাতে। দেখেন আমার পিছনে একটা গাড়ি হর্ন দিচ্ছে, তাকে আমি সাইড দিয়ে দিই, সাইড দিয়ে দিচ্ছি। দেখেন শুধু গাড়ি আর গাড়ি, পাবলিক ট্রান্সপোর্ট। আমাদের যে দৈনিক ঢাকা শহর চলাফেরা করার জন্য যে গাড়িগুলো থাকে, এই গাড়িগুলো, এই যে এখানে শেষ। থেকে আমি মিরপুর ডিওএইচএস থেকে বের হইলাম, বারো নম্বর মিরপুর ডিওএইচএস। আমি আপনাদেরকে রাস্তা দেখাচ্ছি, রাতের রাস্তা কত সুন্দর, ফাঁকা এবং কত সোজা পরিষ্কার রাস্তা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে একটু সামনে গেলে হচ্ছে সাগুফতা। আমি পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাবো। এটা স্পিড ব্রেকার, দেখলে আপনি চিনবেন সাগুফতা। এটা মডেল থানা, রূপনগর মডেল থানা। এটা সোজা যাচ্ছি, উল্টা গাড়ি আসছে রাস্তায়, রাত্রেবেলায় কিছু উল্টা গাড়ি চলতেছে। এই যে দেখাচ্ছি আপনাদের। আমি প্রতি এক সপ্তাহ পর পর নাইট করি, সাত দিন করে। তো এই রাস্তাগুলো এত সুন্দর রাস্তা, রাতের বেলা গাড়ি চালানো খুবই ভালো লাগে, মজা, এবং অনেক রিস্কের বিষয় আছে। এই জায়গাটা জেনেভা ক্যাম্প, এখানে কিছু ক্যাম্প আছে, ক্যাম্পের লোকজন আছে, নানা রকমের লোকজন থাকে। তো এটা হচ্ছে মিরপুর কালশী ফ্লাইওভার উঠলাম। এখন আমি বামে চলে যাব ইসিবি চত্বর। আমার গাড়ির ইন্ডিকেটর দিলাম। এই যে আমি এখন বামে চলে যাব। এই যে ডানে থেকে গাড়ি আসছে, এটা উঠছে উপর থেকে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাম হাতে ড্রাইভিং করতেছি আর ডান হাতে ক্যামেরা। মোবাইল ফোন দিয়ে আমি ভিডিওটা চালাচ্ছি। দেখেন কত সুন্দর, আমার আগে পিছে কোনো গাড়ি নেই। আমার গাড়িটা মিনিমাম পঞ্চাশ চলতেছে স্পিডে। এই যে আমি ইসিবি চত্বর যাচ্ছি, আমার গাড়িটা মিনিমাম পঞ্চাশ ষাটে চলে আসছে স্পিড। এই দেখাচ্ছি, প্রায় ষাটে চলে আসছে। এখানে চেকপোস্ট পড়ছে একটা, সামনে একটা চেকপোস্ট ছিল, পিছনে চেকপোস্টে আমার গাড়ি চেক করলো। এর মধ্যে আর্মি ছিল, পুলিশ ছিল। গাড়ির ভিতর অনেক মশা ঢুকে গেছে। এখন আরেকটু সামনে গেলে হবে ইসিবি চত্বর। দেখেন কি সুন্দর রাতের রাস্তা। আমি মিরপুর বারো ডিওএইচএস থেকে কালশী রোড ধরে ইসিবি চত্বর রোড ধরে আমি চলে যাব ফার্ম গেট। আমি পুরো রাস্তাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর। এখানে স্পিড ব্রেকার। হ্যাঁ, আমি গ্লাসের উপরে ক্যামেরাটা রাখছি, মোবাইলটা। এটাই হচ্ছে ইসিবি চত্বর। এই যে দেখতে পাচ্ছেন ইসিবি চত্বর এটা। আমি এখন ডানে চলে যাব, বামে হলো বালুঘাট। আমি এখন টার্নিং নিচ্ছি, ডানে চলে যাচ্ছি। আচ্ছা, এই এখন আমি আবার ফ্লাইওভার ব্যবহার করতেছি। এখন আমি আবার ফ্লাইওভার উপরে চলে যাব। এখন রাত বাজে দুইটা। এই ফ্লাইওভার উঠেছি, এখন রাত দুইটা। আমি এখন ডানে চলে যাব। ডানে যে আবার বামে টার্ন নিয়ে আমি বনানীর দিকে, মহাখালী বনানী এবং কারণ বাজার হয়ে বাংলা মোটর চলে যাব। আমি গাড়িটাকে ওভারটেক করতেছি, হ্যাঁ ওভারটেক করলাম, ওভারটেক হয়ে গেছে। আমি এখন বামে না যাই, আমি ডানে চলে যাব। এই যে ফ্লাইওভার, ফ্লাইওভার, ফ্লাইওভার। আমি এক ফ্লাইওভার, দুই ফ্লাইওভারে উঠছি, এবার তৃতীয় নাম্বারটাতে উঠবো। এখন উঠবো বনানী কাকলি ফ্লাইওভারে। এই রুটটা যে কত বিজি দেখেন। এখানে এই রুট দিয়ে মহাখালী টার্মিনাল, সাইদাবাদ, কারণ বাজার, গাবতলী, সব জায়গায় রুটের গাড়ি পাবেন এই রুটটাতে। এই রুটটাতে গাড়িতে অনেক মশা ঢুকে গেছে, এটা ডিভাইডার করছে, একটু সরাই দেই।
এর উপর দিয়ে হলো এলিভেটেড ওয়ে, আমরা নিচ দিয়ে যাচ্ছি ফ্লাইওভার, উপরে এলিভেটেড ওয়ে, এই যে ফ্লাইওভার। এটা হলো নেভির হেডকোয়ার্টার, এই যে বামে বনানী আর্মি স্টেডিয়াম, বামে আর্মি স্টেডিয়াম। এখন যাচ্ছি বনানী সিগন্যাল, এই হচ্ছে বনানী সিগন্যাল। আমি এই ভিডিওটা ইনশাল্লাহ আগামীকাল ইউটিউবেতে দিব। এখন রাত বাজে বারোটা দশ তারিখ হয়ে গেছে, দুইটা সরি, এখন রাতের দুইটা। দেখেন কত ভারী গাড়ি যাচ্ছে। আমি ষাট থেকে সত্তরের উপরে, সত্তরের উপরে স্পিডে তুলছি। এটা হইতেছে বনানী চেয়ারম্যান বাড়ি পার হইলাম, বনানী চেয়ারম্যান বাড়ি। এখন আরেকটা ফ্লাইওভার উঠবো, সেটা হচ্ছে আমাদের ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার, মহাখালী ফ্লাইওভার। আমরা যেটাকে সেতু ভবন দেখাচ্ছি আপনাদেরকে, সেতু ভবন লাইট, আমরা যেটা সড়ক ভবন বলি, সড়ক ভবন, সেতু ভবন এবং বিআরটির অফিস। আমরা যারা গাড়ি চালাই রাস্তার অফিস এটা। এখন আপনার উঠবো মহাখালী ফ্লাইওভার। এই যে এখন উঠতেছি মহাখালী ফ্লাইওভারে।
আমার গন্তব্যে যাওয়ার এটাই শেষ ফ্লাইওভার, মহাখালী ফ্লাইওভার। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে রাতের রাস্তা। আজ বৃহস্পতিবার রাত দশ তারিখ, চার এপ্রিল, দশ এপ্রিল দুই হাজার পঁচিশ, রাত দুইটা দুই মিনিট। এখন এই রুটে যাচ্ছি, সামনেই হচ্ছে জাহাঙ্গীর গেট। জাহাঙ্গীর গেট আমি পরে বামে যাব। এটাকে আমি ওভারটেক করতেছি, ওভারটেক করলাম। এই হচ্ছে জাহাঙ্গীর গেট, ডাইনে হচ্ছে ক্যান্টনমেন্ট। আপনাদেরকে আর দেখাই না, নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টে গেট দেখাচ্ছি না। ডাইনে হচ্ছে পুরান বিমানবন্দর, এই দেখেন পুরান বিমানবন্দর, পুরান এয়ারপোর্ট। রাতে অনেক গাড়ি অনেক স্পিডে চালায়, অনেক রাফ চালায়। বাংলাদেশে কিছু রেসিং কার আছে রাত্রেবেলা বের হয়, যা তারা সবাইকে সমস্যা করে। বড় লোকের কিছু কুত্তা সওয়াল আছে, তারা খুব রাফ ভাবে গাড়ি চালায় এবং রাস্তায় মানুষের অনেক বিভ্রান্ত সৃষ্টি করে। হুটহাট করে গাড়ি চালায়, রাস্তার মাঝখানে যায় ব্রেক করে, আপনার গাড়ির সামনে যায় ব্রেক করবে, ব্রেক সারবে ইত্যাদি। এর মধ্যে আমার সঙ্গে অনেকবার হয়েছিল। এখন আসলাম বিজয় সরণি সিগন্যাল। এই সিগন্যালটা প্রায় সময় কম বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে রাতের বেলা। আমি গাড়ি স্লো করে ফেলছি, ডাইনে বাম দেখে দেখে পার হয়ে গেলাম বিজয় সরণি সিগন্যাল।
ঠিক এখানেই হলো তেজগাঁও থানা, তেজগাঁও পুরান থানা, মডেল থানা বামে। আর একটুখানি গেলে চলে আসবো ফার্ম গেট। এই যে তেজগাঁও পুরান থানা, মডেল থানা, এই যে ফার্ম গেট সিগন্যাল দেখতে পাচ্ছেন। এই তো ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে। একটা গান, চলচ্চিত্রে একটা সিনেমাতে গান দেখছিলাম, আর এইখানে সেই ফুট ওভার ব্রিজের কথা বলা ছিল, এই ফুট ওভার ব্রিজ। আর এখানে দেখেন, আমি আপনারা বলছিলাম না কিছু ছেলে পেলে খুব উচ্ছৃঙ্খল, মোটরসাইকেল গাড়ি সব রেস দেয়। এই দেখেন সামনে একটা পিছে একটা যাচ্ছে, কে কার ওভারটেক করবে, খুব রাফ চালাচ্ছে। তো এই জিনিসগুলো আমি আপনাদেরকে আরো আগে দেখাতে চেয়েছিলাম, পারিনি। তো শেষ পেশ পর্যন্ত কারণ বাজার এসে পাইছি এটা। আর এখানে তো মোবাইল চোরের অভাব নাই, ছিনতাইয়ের অভাব নাই। আমি আপনাদেরকে আজকে দেখাতে পারলাম না। এই সেই কারণ বাজার, বাজারটা ভিতরে রাত আরো যত গভীর হবে তত রাস্তার উপরে সব ছোট ছোট পিক আপ, বড় বড় পিক আপের যানজট বেড়ে যাবে। এই যে আপনাদেরকে প্রমাণ করার জন্য দেখাচ্ছি সেই কারণ বাজারের মেট্রো রেল লেখা দেখতেছেন, চলে যাচ্ছি। এই কারণ বাজার স্টেশন। এখন আমি ডানে চলে যাব। এই হলো farm gate, Karwan Bazar signal, Karwan Bazar signal, police box পার হইলাম। এই আমি চলে যাচ্ছি আমার অফিসের গন্তব্যে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।